আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
শহীদ দিবস উপলক্ষে প্রস্তুতি সভা হাওড়া। আগামী একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহাসিক জনসভা। সেই সভাকে সফল করতে তুলতে রাজ্য জুড়ে চলছে জোর প্রস্তুতি। তারই এক অংশ হিসেবে আজ হাওড়া ময়দানে একটি পথসভার আয়োজন করে হাওড়া জেলার INTTUC. এই সভার প্রধান উদ্যোক্তা ছিলেন সভাপতি শ্রী অরবিন্দ দাস, আরও অন্যান্য বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীগণ। উপস্থিত ছিলেন অতিথি হিসেবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের ট্রেড ইউনিয়নের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন হাওড়ার বিশিষ্ট বিধায়ক ও নেতা নেতৃবৃন্দ, বিধায়ক গৌতম চৌধুরী, বিধায়ক রানা চ্যাটার্জি, রাজ্যের মন্ত্রী ও বিধায়ক মনোজ তিওয়ারি।
দখল করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ছাড়মাদরা ছাপ্পা
বলেছিলেন no identity card no vote, তার জন্য এই মহাকরণ অভিযান আমরা শুরু।
উপস্থিত আছেন। আপনাদের একটা যে ছোট্ট আইডেন্টি কার্ড, যেটা আপনাদের নাগরিকত্বের পরিচয়, যেটাতে আপনারা ভারত
চেয়ারম্যান তথা আমাদের সকলের প্রিয় ডক্টর সুজয় চক্রবর্তী, যিনি শত অসুবিধার মধ্যে আমাদের পৌরসভার কাজ জনগণের স্বার্থে করেছেন, করে চলেছেন। ট্রেড ইউনিয়ন জেলার পক্ষ থেকে ওনাকে আমরা স্বাগত জানাই এবং ওনাকে দু চারটি কথা বলার জন্য।
হয়েছে। আমাদের সমস্ত দাবির সাথে আমাদের আইএনটিটিইউসি আপনাদের একমত। আমি আর বক্তব্য না রেখে আমাদের পরবর্তী যারা নেতৃত্ব আছে তারা বক্তব্য রাখবেন। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা রাজ্যের সফলতম শ্রমিক নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
হাওড়া মিউনিসিপ্যাল কন্ট্রাকচুয়াল ইউনিয়নের পক্ষ থেকে আমাদের মহিলা বাহিনী তারা এসে উপস্থিত হয়েছে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে বরণ করে দিচ্ছে। আমরা একটু জোরে হাত তালি দেবেন। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ভোট, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ভোট, ভোট।
যিনি লড়াই করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলের কথা দিল্লির দরবারে তুলে ধরছেন শ্রমজীবী মানুষের স্বার্থে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নামে একটা করতালির আওয়াজ দিন হাওড়া শহরের মানুষের পক্ষ থেকে। আমি বলি যে দীর্ঘক্ষণ ধরে সভা চলছে, এই সভায় একুশে জুলাইয়ের তিরানব্বই সাল থেকে পুরনো কথা মানুষ তুলে ধরেছে, আমার সহকর্মী সহযোদ্ধারা। আমি আগামী দিনের খালি কথা বলে রাখি আপনাদেরকে, খুব বড় বিশ্লেষক নই, বড় সাংবাদিকতাও করি না, কিন্তু পলিটিক্যাল সায়েন্সের ছাত্রও নই। দীর্ঘদিন অনেক ছোটবেলা থেকে রাজনীতি করতে করতে পাড়া মহল্লা, জেলা, ব্লক, সারা বাংলার বহু খবরের কাগজ, পুরনো ইতিহাস, ছাব্বিশ সালে চতুর্থবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নেবে, এর দিন ঘোষণা করার সময়।
আপনারা হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। ভিতরে বরণ করে নিলেন আমাদের অরবিন্দ দাস।
আজকে এখানে হাওড়া জেলা সদর আইএনটিটিইউসির আহ্বানে একুশে জুলাইয়ের ধর্মতলা চলো শহীদ স্মরণে প্রধান বক্তা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। মঞ্চে উপস্থিত রয়েছেন হাওড়া সদর জেলা তৃণমূল কংগ্রেসের লড়াকু সভাপতি, হাওড়া উত্তরের জনপ্রিয় বিধায়ক আমার বন্ধুবর শ্রী গৌতম চৌধুরী। মঞ্চে আছেন হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের সম্মানীয় চেয়ারম্যান শ্রী সুজয় চক্রবর্তী। উপস্থিত রয়েছেন আজকে এখানে এই মিটিং হাওড়া জেলা সদর আইএনটিটিইউসির জনপ্রিয় লড়াকু সভাপতি বন্ধুবর শ্রী অন্যতম সম্পাদক শ্রীমতী পৌলমী রায়, অন্যতম সম্পাদক শ্রী অলোক দাস, অন্যতম সম্পাদক শ্রী প্রতাপ ঘোষ, আমাদের রাজ্য কমিটির অন্যতম সদস্য শ্রী মৌসুম মুখোপাধ্যায় সহ, এবং আমার আমি যখন এখানে আসছিলাম বক্তব্য রাখছিলেন বন্দ্যোপাধ্যায় যে জনাকীর্ণ মিছিল করেছেন, এবং শুধু কলকাতাতে নয় গোটা রাজ্যেই সর্বত্র মিছিল সংগঠিত হয়েছে। তারপর জননেত্রী নির্দিষ্ট করে গতকাল বার্তা দিয়েছেন এবং গৌতম চৌধুরী যে কথা বলছিলেন এবারে একুশে জুলাই বিশেষভাবে আরো এই কারণে তাৎপর্যপূর্ণ, কারণ এবারে একুশে জুলাই এর পরের বছর যে একুশে জুলাই হবে তখন চতুর্থবারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের একুশে জুলাইয়ে বক্তব্য রাখবেন। ফলে হচ্ছে একুশে জুলাই যারা শহীদ হয়েছিলেন আমি তাদের অমলিন স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং সর্বোপরি এবারের একুশে জুলাই এই কারণে আরো বেশি তাৎপর্যপূর্ণ, কারণ গোটা দেশ জুড়ে গণতন্ত্র শুরু করেছিলেন। এটা প্রমাণ রয়েছে, নৃতাত্ত্বিকরা প্রমাণ করেছেন যে পাঁচ হাজার বছর আগে থেকে মানুষ এখানে বসবাস করছেন। ইতিহাসের পাতায় রাঢ়বঙ্গের কথা রয়েছে, বারেন্দ্রবঙ্গের কথা রয়েছে। রাঢ়বঙ্গ হচ্ছে আজকের মূলত পশ্চিমবঙ্গ, বারেন্দ্রভূমি হচ্ছে আজকের পূর্ববঙ্গ। পাঁচ হাজার বছর হচ্ছে আমাদের এখানে মানুষ আছেন, আমরা তাদেরই বংশধর। আর আমরা যে ভাষায় আজকে কথা বলি এই ভাষার বয়স হচ্ছে এক হাজার বছরের বেশি। বারোশো বছর আগে বাংলা ভাষা চর্যাপদের ভাষা থেকে আজকের বাংলা ভাষার উদ্ভব হয়েছিল, এবং সেই ভাষায় কথা বললে গোটা দেশ জুড়ে বিজেপি শাসিত রাজ্যে মানুষের উপর যে আক্রমণ শুরু হয়েছে তা অভাবনীয়, অভাবনীয় আক্রমণ শুরু হয়েছে, ভাবাই যায় না। আমাদের কোচবিহার জেলায় তিওয়ারি তিনি উপস্থিত হয়েছেন, আমরা মনোজকে স্বাগত জানাই। গত ন তারিখ নয় জুলাই এই যে সাধারণ ধর্মঘট বামপন্থীরা ডেকেছিলেন, সঙ্গে কংগ্রেস ছিল। এই সাধারণ ধর্মঘটকে কেন্দ্র করে হাওড়া সদর জেলা জুড়ে বিশৃঙ্খলা তৈরির যে চেষ্টা হয়েছিল, অরবিন্দের নেতৃত্বে সমস্ত বিশৃঙ্খলাকে ছিন্ন করে গোটা হাওড়া সদর জেলা পুরো সচল ছিল। তার সমস্ত কৃতিত্ব অরবিন্দ সহ আমাদের গোটা আইএনটিটিইউসি টিমের। এখন আমি এই প্রসঙ্গে ছত্রে ছত্রে রয়েছে আমাদের রাজ্যের উত্তর প্রান্তে আলিপুরদুয়ার জেলা। আমি মাফ করবেন, আমাদের বিধায়ক রানা চ্যাটার্জি, পানি কেন্দ্রের সভাপতি বিধায়ক।
আমাদের জেলার যুব কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বন্ধু ভাই কৈলাস মিশ্রা, দাদা কৈলাস মিশ্রাকে বরণ করে নিলাম। আমাদের সকলের অভিভাবক।
সবাইকে নমস্কার জানাই। আমার বড় যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে প্রণাম জানাই। আর আমাদের মহিলা শক্তিরা অনেকক্ষণ ধরে বসে অপেক্ষা করে শুনছেন আমাদের সব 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 বক্তরা। সময়টা কম আছে বলে তাড়াহুড়ো করে বলতে হচ্ছে, বাট আমি মনে করি আজকে যে একুশে জুলাইকে কেন্দ্র করে আমাদের আজকে এই আইএনটিটিইউসি কে ডাকে এই হাজার হাজার আমাদের সক্রিয় কর্মীরা উপস্থিত হয়েছে, এটাই প্রমাণ করে কি আমাদের রাজ্যতে আমাদের তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন যেটা হচ্ছে আইএনটিটিইউসি, আমাদের হাওড়া জেলায় যেভাবে অরবিন্দ নিয়ে যাচ্ছে সেটা সত্যিকারে প্রশংসনীয়। আসুন আমার সঙ্গে এক মিনিটের নীরবতাটাও পালন করি। টাইমটা আমি বলে দিচ্ছি, শেষ হলে জানিয়ে দিচ্ছি।
শুরু।
ডাবলু অত্যন্ত দক্ষ সংগঠক, ওই আইএনটিটিইউসি ফ্ল্যাগ গুলো ঝলমল করছিল, এটা থেকে বোঝা যাচ্ছে কি ভাইব্রেন্ট এখন আইএনটিটিইউসি হাওড়া। তো তার অনুরোধে ঠিক দু মিনিট আমাকে সময় অ্যালট করেছে, কারণ মাননীয় সাংসদ আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ভাতৃপ্রতিম ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ও এত সুবক্তা এবং ওনার বলার পর আর বক্তব্য রাখার কোনো অবকাশ থাকে না, কিন্তু আমাকে দু মিনিট অনুরোধ করেছে, তাই আমি সবাইকে আলাদা করে নাম না করে এখানে মনোজ গৌতম দা, আমাদের সুবেদা সহ প্রত্যেককে আমি শ্রদ্ধা জানালাম, সাংবাদিক বন্ধুদের আমি শুভেচ্ছা, এবং সব থেকে বড় এই আইএনটিটিইউসির এই আপনারা ভাই বোন দাদা দিদি যারা আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি শুধু আবেদনটা করব যে একুশে জুলাই এইখান থেকে আমরা যখন যাব যেন নজরে পড়ে যে হাওড়া জমায়েত, কারণ এবছর সব রেকর্ড ব্রেক করে দিতে হবে। ছাব্বিশের আগে এই একুশে জুলাইকে, ঐতিহাসিক একুশে জুলাইকে একদম সব রেকর্ড ভেঙে ওই বিজেপিকে দেখিয়ে দিতে হবে। কারণ এই বিজেপি আপনাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলছে, এই বিজেপি আপনাদের ভোটাধিকার নিয়ে প্রশ্ন তুলছে। বংশ পরম্পরা বছরের পর এখানে বাস করা সত্ত্বেও আপনি আসামে দেখেছেন লক্ষ লক্ষ বাঙালিকে ডিটেনশন ক্যাম্প পাঠিয়েছে, আমাদের এখানেও সেই একই ষড়যন্ত্র করছে। এবং আপনি ভাবছেন আজকে ও হয়েছে আমার কিছু হয়নি, কিন্তু আগামী দিন আপনি নিজের ভোটাধিকার যদি রক্ষা করতে চান, নিজের নাগরিকত্ব যদি রক্ষা করতে চান, তাহলে আসুন একুশে জুলাই আমরা প্রায় প্রায় ধর্মতলা গিয়ে আমরা শহীদদের দেখিয়ে দিই যে তোমাদের রক্ত হয়নি তো ব্যর্থ, কারণ তোমরা যে আত্মবলিদানটা দিয়েছিলে সেই আত্মবলিদানের জন্য আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, তখনকার যুবনেত্রী, তার নেতৃত্বে যে আত্মবলিদান, তার জন্য আজকে আমরা নিজের ভোট নিজে দিতে পারছি।
Thank you.
Conspiracy হলে মিছিল হয়, আমার তাতে আপত্তি নেই, কিন্তু উত্তম কুমার রাজবংশীর জন্য মিছিল হোক, জয়হিন্দ কলোনিতে ডিটেন বাঙালি ইলেকট্রিক কেটে দিচ্ছে, জল কেটে দিচ্ছে, তার জন্য মিছিল হোক, উড়িষ্যাতে যা হচ্ছে তার জন্য মিছিল হোক, লোক দেখানো একটা মিছিল ওরা করেছেন। কিন্তু এরা বাংলা, এই যে এক বাংলার নীতি আয়োগের ম্যাপে যে বাংলাকে বিহার দেখানো হলো, সিপিএম কংগ্রেস একটা শব্দ খরচ করেছে, এটা ওদের এজেন্ডা নয়। ওরা বিজেপির লেজুর হিসেবে বিজেপির লেজুর বৃত্তি করে প্রাসঙ্গিক থাকার চেষ্টা করছে সন্ধ্যাবেলার টিভির প্রাইম টাইম।
দাদা, হাওড়ায় তৃণমূলের পতাকা ছেঁড়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিঁড়েছে, একুশে জুলাই পোস্টার ছেঁড়া হয়েছে। বিজেপি বলছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ছেঁড়া হয়েছে।
এখন এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছেন তারা কারা, তারা সবাই জানেন, হাওড়ার মানুষ জানেন। দু হাজার একুশে হাওড়ার মানুষ জবাব দিয়েছেন, চব্বিশে জবাব দিয়েছেন। এই যারা পোস্টার ছিঁড়ছেন এরা আবার জবাব ছাব্বিশে পেয়ে যাবেন। এত উতলা হওয়ার কিছু নেই। আমরা তাদের বলছি, তাদের অনুরোধ করছি যে আপনারা আমাদের পোস্টার ছিঁড়তে পারেন, কিন্তু মানুষের মনের মধ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন তাকে তো ছেঁড়া যাবে না, সরানো যাবে না। তিনি ছাব্বিশে চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন, তখন এই যারা পোস্টার ছিঁড়েছে, অরবিন্দদের, কৈলাসদের, এই রানা চ্যাটার্জি, মনোজ তিওয়ারি, সবাইকে দায়িত্ব নিতে হবে, গৌতম দাদের, এদের সবাইকে যাতে ভালো করে বাংলার মিষ্টি রসগোল্লা খাইয়ে দেওয়া যায়।
আচ্ছা, আগামী একুশে জুলাইকে পাখির চোখ করে কি দু হাজার ছাব্বিশের বিধানসভাকে মানে সবুজ অরণ্য উঠে?
প্রতিটা দিনই পাখির চোখ। একুশে জুলাই তাৎপর্যপূর্ণ এই জন্যে, গণতন্ত্রের লড়াইয়ের একুশে জুলাই একটা মাইল ফলক, এবং এবারের একুশে জুলাই দেশ জুড়ে গণতন্ত্রের ওপর যে আক্রমণ, গণতান্ত্রিক প্রতিষ্ঠানের ওপর আক্রমণ, বাংলা বাঙালির ওপর আক্রমণ, গোটা দেশ, বাংলা শুধু নয়, গোটা দেশ অপেক্ষা করছে জননেত্রীর বার্তা শোনবার জন্য।
তাৎপর্য হচ্ছে শহীদ স্মৃতিতর্পণে আমাদের একুশে জুলাই যেভাবে আমরা ধর্মতলার উদ্দেশ্যে হাওড়া জেলার নেতৃত্ব বিধায়ক গৌতম চৌধুরী সভাপতি, চেয়ারম্যান অরূপ রায় সহ আমরা যে টিম তৃণমূল কংগ্রেস, আমরা ধর্মতলার ধর্মতলা যেভাবে পৌঁছাবো, পাশাপাশি আমাদের রাজনৈতিক যেটা পরিষ্কার উদ্দেশ্য, এই বাংলা বিরোধী যে শক্তি তাদেরকে বাংলা থেকে বিতাড়িত করা। দু হাজার ছাব্বিশে সিপিএম কংগ্রেস বিজেপিকে একযোগে বাংলায় যাতে তাদেরকে শূন্য থেকে মহাশূন্যে আমরা আনতে পারি, চতুর্থবার যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার যাতে শপথ নেন, এটাই আমাদের উদ্দেশ্য।
দাদা বলছি, যেরকম ভাবে ব্রিটিশ বাংলাকে বাংলা থেকে বঞ্চিত করার চেষ্টা করছিল, সেইভাবেই কি মানে বিজেপি সরকার কি এইভাবে মানে বাংলা থেকে বাংলাকে তাড়াতে চাইছে?
দেখুন, বিজেপি সরকারটা দেশ বিরোধী সরকার। আমাদের সর্বভারতীয় নেতাকে যেভাবে তারা অপমান করেছে, মানুষের দাবি নিয়ে আন্দোলন করতে যখন গেছিলেন তিনি, একশো দিনের শ্রমিকদের টাকার দাবি নিয়ে তিনি যখন গেছিলেন, পাশাপাশি আমাদের রাজ্য সভাপতি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছে, যেভাবে এনাদের দলের যে পূর্বপুরুষ যারা যারা পূর্বসূরি, তারা মুচলেখা দিয়ে এসছেন ব্রিটিশদের কাছে, এবং দু হাজার চোদ্দ ক্ষমতায় যখন এসেছিল তারা বলেছিল যে প্রত্যেক দেশবাসীর অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেবেন, বছরে দু কোটি চাকরি দেবেন, গ্যাসের দাম কম করবেন। এখন বলছেন সিঙ্গারা জিলিপি খাওয়া যাবে না। তো স্বাভাবিকভাবে এরা দেশ বিরোধী, মাছ খাওয়া যাবে না, জাতিতে জাতিতে বিভিন্নভাবে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা, যাতে আগামী দিনে দু হাজার উনত্রিশে এদেরকে দেশ থেকে উৎখাত করা যায়, তার উদ্দেশ্য, তার নেতৃত্ব দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস আগামী দিনে সর্বভারতীয় ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছে।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে কেন্দ্র সরকার জোর করে সেখান থেকে মানে কেন্দ্র মানে রাজ্য সরকারের যে সমস্ত স্বতন্ত্র যেসব রয়েছে শিল্পগুলোকে, সেগুলোকে বেসরকারিকরণ করে ফেলছে। যেমন রেল রেলেতে বিভিন্ন রেলের যেসব হকার রয়েছে তাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করছে এবং আপনার কোর্টকে কোর্টকে বেসরকারিকরণ করার চেষ্টা করছে। কি বলবেন এই ব্যাপারে?
শুনুন, বিষয় হচ্ছে এরা হচ্ছে ভারত জ্বালাও পার্টি। যেভাবে রাষ্ট্রায়ত্ত যেসব সংস্থা, রাষ্ট্রায়ত্ত সম্পত্তি তারা বিলগ্নিকরণের নাম করে যেভাবে বিক্রি করে দিচ্ছে, শুধুমাত্র প্রাইভেটাইজিং করে দেশের যে সম্পত্তি বিক্রি করে দিচ্ছে, তারই এগুলো নিদর্শন বিভিন্ন রেলের ক্ষেত্রে, বিভিন্ন পোর্ট ট্রাস্টের ক্ষেত্রে। কিন্তু বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার চলছে। এখানে সহজ নয়, কারণ বাংলার নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস আছে, কারণ বাংলায় ওরা সফল হতে পারবে না।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।